উচ্চ রিটার্নের জন্য বিনিয়োগের সেরা 10টি বিকল্প, এখানে টাকা রাখলে রাতারাতি ডবল হবে। আজকের ভিডিওটা হচ্ছে সেই বিষয় যে যেখানে আপনি বিনিয়োগ করলে আপনার টাকা কিন্তু ডবল হবে। অর্থাৎ আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি ETF এর প্রকারভেদ, কোন ETF এ আপনি বিনিয়োগ করবেন, কোন etf থেকে উচ্চ রিটার্ন আসবে, তো সেই সমস্ত বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটা, এবং এক এক করে প্রত্যেকটা স্টেপ আমরা সুন্দর করে বুঝে নেব এই ভিডিওর মাধ্যমে। তো সেই বিষয়গুলো আজকের এই ভিডিওতে আমরা জানবো। তো চলুন আমরা দেখে নিই, ভিডিওর মেন টপিকে আমরা চলে যাই। এক্সচেঞ্জ ট্রেডেড তহবিল অর্থাৎ etf বা এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড একটি জনপ্রিয় এবং আধুনিক বিনিয়োগের বিকল্প যা আপনাকে বাজার সুযোগ, সম্পদের কর্মক্ষমতা ট্র্যাক করতে দেয়। স্বল্পমেয়াদী এগুলি তুলনামূলকভাবে কম ঝুঁকিপূর্ণ বিনিয়োগ যা বিনিয়োগকারীদের জন্য তাদের আর্থিক ক্ষতি কমাতে এবং লাভ অর্জনের সুযোগ করে দেয়। ইটিএফগুলি স্টক এক্সচেঞ্জে শেয়ারের মতো কেনা এবং বিক্রি করা যেতে পারে এবং মিউচুয়াল ফান্ডের তুলনায় এগুলি সাধারণত কম ফি থাকে। ঠিক আছে, তাহলে এখানে মিউচুয়াল ফান্ডের তুলনায় কিন্তু এখানে কম ফিতেই আপনি কিন্তু বিনিয়োগ করতে পারেন বা ইনভেস্ট করতে পারেন। প্রথমেই আমরা এই ভিডিওতে প্রথমেই যেটা আমাদের মনে প্রশ্ন আছে যে কোন কোন etf আছে, সেই etf এর প্রকারভেদগুলো আমরা জেনে নেব। প্রথমে etf এর প্রকারভেদ। বিনিয়োগকারীরা বিভিন্ন ধরনের etf থেকে বেছে নিতে পারেন যার মধ্যে রয়েছে। তো সেই etf গুলো কি কি সেগুলো চলুন আমরা এক একটা করে দেখে নিই। প্রথম যে ইটিএফটার কথা জানবো সেটা হচ্ছে ইকুইটি etf। এগুলি নিফটি বা সেন্সেক্সের মতো স্টক মার্কেট সূচকের কর্মক্ষমতা ট্র্যাক করে। তাহলে ইকুইটি etf যেটা, সেটা হচ্ছে আমাদের যে স্টক মার্কেট আছে বা শেয়ার মার্কেট আছে সেখানে কিন্তু ব্যবহার হয় এবং সেখানে মার্কেট কর্মক্ষমতা ট্র্যাক করে। আচ্ছা, নেক্সট আমরা যে ইটিএফটা দেখবো সেটা হচ্ছে স্থির আয় বা ফিক্সড ইনকাম etf। এগুলি বন্ড এবং ঋণ উপকরণের উপর ভিত্তি করে। তাহলে স্থির আয় বা ফিক্সড ইনকাম যেটা আছে, etf যেটা আছে, সেগুলো হচ্ছে কি বন্ড বা যে লোন আপনার আছে সেই তার উপর কিন্তু ভিত্তি করে এটা দেওয়া হয় বা এতে কিন্তু আপনি বিনিয়োগ করতে হয়। আচ্ছা, নেক্সট যে ইটিএফটা আছে সেটা হচ্ছে কি কমোডিটি etf। এগুলি হচ্ছে কি না সোনা, রূপা বা কৃষি পণ্যের কর্মক্ষমতা ট্র্যাক করে। তাহলে আপনি সোনা বা রূপা বা কৃষি কোনো পণ্য এগুলো নিয়ে আপনি কিন্তু এখানে বিনিয়োগ করতে পারেন বা এখানে এই ইটিএফটা হচ্ছে কি কমোডিটি etf। এবার আমরা পরের পয়েন্ট যেটা জেনে নেবো যে কমোডিটি ইটিএফটা কি, সেই বিষয়টা আমরা আগে জেনে নিই। একটি কমোডিটি etf হলো একটি বিনিয়োগ তহবিল বা ফান্ড যা পণ্য বা তাদের সম্পর্কিত সম্পদের কর্মক্ষমতা ট্র্যাক করে। এর মধ্যে সোনা, রূপো, কৃষি পণ্য এবং এমনকি জ্বালানি তেলের মতো পণ্য অন্তর্ভুক্ত থাকে। তাহলে কমোডিটি etf এর মধ্যে কিন্তু সোনা, রূপো, কৃষি পণ্য এবং যে জ্বালানি যে তেল আছে, পেট্রোল, ডিজেল, এগুলো যেগুলো আছে, তাহলে সেইগুলো কিন্তু এই etf এর মধ্যে, কমোডিটি etf এর মধ্যে কিন্তু অন্তর্ভুক্ত আছে। উদাহরণস্বরূপ যখন সোনার দাম বৃদ্ধি পায় তখন সোনার etf এর মূল্য বৃদ্ধি পায়। কমোডিটি etf এর বিনিয়োগ করে বিনিয়োগকারীদের ভৌত পণ্য কিনতে হয় না, তবে মূল্যের ওঠানামা থেকে লাভ পেতে পারে। তাহলে যে সমস্ত পণ্যগুলো বলা হলো এখানে সোনা, রূপো, কৃষি, এগুলো কিন্তু আপনাদেরকে কেনা বেচা করতে হয় না যে হ্যাঁ ফিজিক্যালি কিনতে হবে এরকম নয়। এখানে কিন্তু আপনারা বিনিয়োগ করতে পারেন, যখন মূল্য ওঠানামা, দাম ওঠানামা করতে পারেন, তার থেকে কিন্তু আপনাদের লাভ হবে। তাহলে সোনার দাম বৃদ্ধি যদি পায়, আপনি যদি সোনার যে ETF যেটা আছে সেখানে যদি বিনিয়োগ করেন, তাহলে সেখানে সেই অনুযায়ী যদি দাম ওঠানামা করে সে অনুযায়ী কিন্তু আপনার লাভও হবে। যদি বেশি উঠে আপনার বাজার দর যদি বেশি থাকে, মূল্য বৃদ্ধি পায়, তাহলে অবশ্যই আপনার লাভ হবে। এটা হচ্ছে আমাদের দেখে নিলাম কি কমোডিটি ETF, যেখানে আমরা দেখলাম সোনা, রূপো, কৃষিপণ্য এবং জ্বালানি তেলের মতো যে সমস্ত পণ্যগুলো আছে এগুলো কিন্তু অন্তর্ভুক্ত। এখানে আপনি কিন্তু খুব সহজেই কিন্তু আপনি এখানে বিনিয়োগ করতে পারবেন এবং অতিরিক্ত এখানে কিন্তু আপনি মুনাফা অর্জন করতে পারবেন। নেক্সট যে পয়েন্টটা আছে সেটা আমরা দেখব যে কমোডিটি ETF এ বিনিয়োগের সুবিধা। যে এই কমোডিটি ETF এ যদি আমরা বিনিয়োগ করি তাহলে আমরা কি কি সুবিধা পেতে পারি। প্রথম যে সুবিধাটা হচ্ছে সেটা কি না, কমোডিটি ETF একটি বিনিয়োগ পোর্টফোলিওকে বৈচিত্র্যময় করতে সাহায্য করে। স্টক, বন্ড ইত্যাদির সাথে ETF একত্রিত করলে সামগ্রিক ঝুঁকি হ্রাস পায়। তার মানে আপনার এখানে কিন্তু টোটাল যে রিস্ক আছে সেই রিস্কটা কিন্তু এখানে আপনার বেশি থাকে না, মিউচুয়াল ফান্ডের থেকেও কিন্তু এখানে রিস্ক কম। নেক্সট যেটা পয়েন্টটা আছে না, ETF গুলি স্টক এক্সচেঞ্জে শেয়ারের মতো লেনদেন করা যেতে পারে। অতিরিক্ত ব্রোকারেজ খরচের প্রয়োজন হ্রাস পায়। তো এখানে আপনাদের অতিরিক্ত যে ব্রোকারেজ যে খরচগুলো আছে, ঠিক আছে, সেই খরচ কিন্তু আপনাকে এখানে বেশি বহন করতে হয় না, হালকা অল্প পরিমাণের টাকা কিন্তু এখানে লাগে ব্রোকারেজ যে পেটা। আচ্ছা, 3 নম্বর যেটা আছে, সোনা বা অন্যান্য পণ্যের সরাসরি মালিকানা ছাড়াই বিনিয়োগ স্টোরেজ খরচ এবং চুরির মতো ঝুঁকি হ্রাস করে। তাহলে এখানে যে সোনা বা অন্যান্য যে পণ্যগুলো আমরা একটু আগে দেখলাম, সোনা, রূপো এবং তেল জাতীয় যে সমস্ত পণ্যগুলো আছে, তো এখানে সরাসরি মালিকানা ছাড়াই, মালিকানা কিন্তু এখানে থাকবে না, ছাড়াই কিন্তু বিনিয়োগ করা যাবে এবং স্টোরেজ খরচ এবং চুরির মতো যে ঝুঁকিগুলো আছে এগুলো থেকে কিন্তু আপনি বাঁচবেন, এখান থেকে কিন্তু কোনো রিস্ক নেই। 4 নম্বর পয়েন্ট যেটা আছে সেটা হচ্ছে আপনি কমোডিটি ETF তে অল্প পরিমাণে বিনিয়োগ করতে পারেন, অর্থাৎ বেশি বেশি করে আপনাকে বিনিয়োগ করতে হবে এরকম নয়, ন্যূনতম বিনিয়োগও আছে এখানে, অল্প পরিমাণে টাকা বিনিয়োগ করে আপনি কিন্তু প্রচুর পরিমাণে মুনাফা অর্জন করতে পারেন, যা সোনার মতো ভৌত পণ্য কেনার চেয়ে সস্তা। নেক্সট হচ্ছে কমোডিটি ETF এ কিভাবে বিনিয়োগ করবেন, এই প্রসেসটা হচ্ছে আমাদেরকে অবশ্যই জানতে হবে যে আমরা কিভাবে বিনিয়োগ করব কমোডিটি ETF এ। কমোডিটি ETF এ বিনিয়োগ করার জন্য আপনাকে একটি নির্ভরযোগ্য ব্রোকারের সাথে একটি ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে হবে। এখানে আপনারা যারা ETF এ যারা ইনভেস্ট করেন বা যারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করেন বা মিউচুয়াল ফান্ডে যারা ইনভেস্ট করেন, তো তারা আপনারা জানেন যে ডিম্যাট অ্যাকাউন্ট কি এবং কিভাবে খুলতে হয়। ব্রোকারের কাছে গিয়ে কিন্তু আপনাকে যে ওখানে আমাদের যে শেয়ার মার্কেট আছে, শেয়ার মার্কেট থেকে একটা টাকা অ্যামাউন্ট একটা ফিক্সড করে দেওয়া আছে, সেই অ্যামাউন্টটা দিয়ে আপনাকে কিন্তু সেখানে নাম নথিভুক্ত করতে হবে। তো সেই যে অ্যাকাউন্টটা যেটাতে আপনি শেয়ার মার্কেটে বা ETF এই যে সমস্ত যেগুলো আছে মিউচুয়াল ফান্ড, এখানে টাকা লেনদেন করবেন, তো সেরকম একটা অ্যাকাউন্ট খুলতে হবে। ব্রোকারের সাথে আপনাকে করতে হবে, কিন্তু এই জিনিসটা ব্রোকারই কিন্তু আপনাকে খুলে দেবে। তো এটা আমাদের যে ব্যাংক অ্যাকাউন্ট, ব্যাংকের যে অ্যাকাউন্ট সেটা থেকে কিন্তু আলাদা। তাহলে এটা হচ্ছে আপনার কি শেয়ার মার্কেটের যে সমস্ত যে অ্যাকাউন্ট যে আপনি লেনদেন করেন সেই অ্যাকাউন্ট। তো এটা হচ্ছে কি ডিম্যাট অ্যাকাউন্ট। তো এরকম একটা অ্যাকাউন্ট আপনাকে খুলতে হবে। তো যারা এসব নিয়ে কাজ করেন অবশ্যই তারা জানেন, বেশি আর বলছি না। তো আপনার অ্যাকাউন্টে সেট আপ হয়ে গেলে, আপনার অ্যাকাউন্ট সেট আপ হয়ে গেলে আপনি শেয়ারের মতোই etf ইউনিট কিনতে পারেন। শেয়ার মার্কেটে যেমন আপনারা কেনেন সেরকমই এখানেও কিন্তু etf এর মাধ্যমেও কিন্তু আপনারা etf ইউনিট কিনতে পারেন। তবে বিনিয়োগ করার আগে বাজার সম্পর্কে ভালো ধারণা থাকা গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনাকে যেমন আপনি শেয়ার মার্কেটে নিয়োগের সময় আপনাকে সবসময় আপডেট থাকতে হয়, যে বাজার সম্পর্কে জানতে হয় যে কখন বাজারের মূল্য হ্রাস হচ্ছে বা বৃদ্ধি ঘটছে। তো ঠিক এখানেও আপনাকে etf এ বিনিয়োগ করার সময় আপনাকেও এখানে বাজার দর সম্পর্কে আপনাকে কিন্তু ভালো একটা ধারণা রাখতে হবে। না হলে কিন্তু কোন জিনিসের দাম কখন কি মূল্য হ্রাস পাচ্ছে বা বৃদ্ধি পাচ্ছে সেটা যদি আপনি ট্র্যাক না করতে থাকেন, তাহলে আপনি এমন একটা এতে বিনিয়োগ করলেন যেখানে দেখলেন যে কিছুদিন পর কিন্তু সেটা বাজারটা নেমে গেছে বা তার মূল্য হ্রাস হয়ে গেছে, তাহলে কিন্তু আপনার একটা বড় ধরনের ক্ষতি হতে পারে বা লস হতে পারে। তো এই জন্য আপনারা যারা শেয়ার মার্কেটে বা এরকম যে etf বা মিউচুয়াল ফান্ড যারা সব এরকম এক্সপার্ট আছে বিনিয়োগ করে, তাদের সাথে আপনাকে কানেকশন রাখতে হবে। যদি আপনি নতুন নতুন যদি এইসব জায়গায় বিনিয়োগ করতে যান তাহলে। আর যদি আপনি পাক্কা খেলাড়ি হন বা এক্সপিরিয়েন্স থাকে তাহলে তো কিছু বলাই নেই, আপনি সব কিছুই পারবেন। এরপর আমরা যেটা দেখে নেবো পরের পয়েন্ট, সেটা হচ্ছে কি ভারতের শীর্ষ 10টি etf তহবিল বা etf ফান্ড যেটা আছে, 10টা এরকম ভারতে উচ্চ যে etf আছে সেই সম্পর্কে আমরা এরপরে জেনে নেব। না, এখানে ভারতের শীর্ষ 10টি etf তহবিলের একটি তালিকা দেওয়া হলো যা তাদের 3 বছরের রিটার্নের উপর ভিত্তি করে তৈরি। তো চলুন আমরা সেটা একটু দেখে নিই। ফার্স্ট যেটা আছে UTI Nifty 50 exchange traded fund, এখানে হচ্ছে 18.89% আপনি এখানে ইন্টারেস্ট পাবেন বা রিটার্ন আসবে সেই হিসাবে। আচ্ছা, নেক্সট হচ্ছে SBI Nifty next 50 ETF, এখানে হচ্ছে 18.84%। আচ্ছা, LIC MF Nifty 100 ETF, এখানে 13.30%। Kotak Nifty Alpha 50 ETF 17.30%। Nippon India ETF Nifty mid cap 150, এখানে 23.74%। CPSE ETF 42.92%। Nippon India PSU bank ETF 38.91%। ICICI Prudential Nifty next 50 ETF 18.88%। Tata Nifty India digital ETF 17.54%। And লাস্টে হচ্ছে কি না Motilal Oswal Nifty mid cap 100 ETF, এখানে হচ্ছে আপনি 24.89% রিটার্ন আসবে। 3 বছরের হিসাবে 3 বছরের যে রিটার্ন আসে সেই হিসাবে এখানে পার্সেন্টেজগুলো দেওয়া আছে।
এবং তার সাথে সাথে আপনারা দেখতে পেলেন যে কোন কোন মানে ETF কী কী আছে, সেই ETF নামগুলো আপনারা দেখতে পেলেন। তো এইখানে এই সমস্ত ETF সম্পর্কে ভালোভাবে আপনারা ধারণা নিয়ে, খোঁজ খবর নিয়ে কিন্তু আপনারা এখানে বিনিয়োগ করতে পারেন এবং মোটা টাকা কিন্তু ইনকাম করতে পারেন। এরপর আমরা যে পয়েন্টটা দেখবো সেটা হচ্ছে গোল্ড etf এ বিনিয়োগ করবেন কেন, যে গোল্ড etf যেটা আছে সেখানে আপনারা কেন বিনিয়োগ করবেন এটা আমরা একটু দেখি। যে সোনাকে সর্বদা একটি নিরাপদ বিনিয়োগ হিসাবে বিবেচনা করা হয়েছে, এটি তার মূল্য ধরে রাখে, বিশেষ করে অর্থনৈতিক মন্দা বা মুদ্রাস্ফীতির সময়। ঠিক আছে, যখন আমাদের মুদ্রাস্ফীতি হয়, অর্থনৈতিক মন্দা যখন হয়, তখনও কিন্তু সোনার দামটা তার নির্দিষ্ট যে মূল্য সেটা কিন্তু ধরে রাখে। এই কারণে সোনার etf বিনিয়োগকারীদের জন্য কিন্তু আকর্ষণীয়, কারণ এটার যে খুব হ্রাস হয়, এখানে আপনার যে মূল্যটা যেটা আছে সোনার যে মূল্যটা যে একদম এক চান্সে খুবই প্রচুর পরিমাণে হ্রাস হয়ে গেল, বাজার দর নেমে গেল, প্রচুর পরিমাণে লস হয়ে যাবে সবারই, এরকমটা কিন্তু হয় না, মোটামুটি থাকে। ঠিক আছে, তার বাজার দর মূল্য যেটা আছে সোনা কিন্তু সেটা সর্বদা মূল্যটা ধরে রাখে। আর এই জন্যই কিন্তু গোল্ড etf আপনাদেরকে বিনিয়োগ করা উচিত, এখানে কিন্তু আপনি ম্যাক্সিমামটাই আপনার কিন্তু প্রফিট হবে। এবার যে জিনিসটা আপনাকে মনে রাখতে হবে, যদিও ETF সাধারণত কম ঝুঁকিপূর্ণ, তবুও বাজারের অবস্থার উপর ভিত্তি করে তাদের মূল্য ওঠানামা করতে পারে। যেটা আপনাকে বললাম প্রথমেই আপনাদেরকে, যে অবশ্যই আপনাদেরকে বাজার দর সম্পর্কে আপনাদেরকে কিন্তু খেয়াল রাখতে হবে বা আপডেট থাকতে হবে যে কোন জিনিসটা কিন্তু মূল্য বাড়ছে বা কোন জিনিসটা বাড়তে পারে ভবিষ্যতে, সেই অনুযায়ী আপনাদেরকে কিন্তু বিনিয়োগ করতে হবে। এমন একটা এতে কম বিনিয়োগ করে দিলেন etf এ, যেখানে দেখলেন যে সেটার কিন্তু কিছুদিন পরে এতটাই হ্রাস হয়ে গেছে যে আপনার প্রচুর পরিমাণে লস হয়ে গেছে, এরকমটা যাতে না। অতএব বিনিয়োগ করার আগে আপনার বিনিয়োগ লক্ষ্য এবং ঝুঁকি কতটা তা দেখে নেওয়া গুরুত্বপূর্ণ। সাবধানতার সাথে পদক্ষেপ করলে etf তহবিল ফিক্সড ডিপোজিট বা মিউচুয়াল ফান্ডের মতো ঐতিহ্যবাহী বিনিয়োগের তুলনায় বেশি রিটার্ন দিতে পারে এই etf। এটাই ছিল আজকের ভিডিওর মেন বিষয়, যেখানে etf সম্পর্কে আমি আলোচনা করলাম। আপনারা দেখলেন যে কোন কোন etf আছে, etf এর টাইপগুলো এবং কোন কোন etf যে সংস্থাগুলো আছে সেই কোন etf এ আপনারা বিনিয়োগ করবেন সেই etf এর নামগুলো আমরা দেখে নিলাম এবং তার সাথে সাথে কত রিটার্ন আসবে 3 বছরে সেই পার্সেন্টেজটাও আমরা দেখে নিয়েছি। এবং গোল্ড etf বা কমোডিটি etf কি, গোল্ড etf এ আমরা বিনিয়োগ কেন করব বা যে কমোডিটি etf আছে সেখান থেকে আমরা কি কি সুবিধা পেতে পারি, তো সেই সমস্ত বিষয়ে আশা করছি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি, আপনারা বুঝতে পেরেছেন। আর এর থেকেও যদি আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানান, আরও আমি ভিডিও নিয়ে আসবো সেই সম্পর্কে। আর ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর বেশি বেশি করে এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিন, যারা এই সমস্ত জায়গাতে বিনিয়োগ করতে ইচ্ছুক তারা যেন এই ভিডিওটা দেখে তারা এইসব জায়গায় etf এ সেইভাবে যেন বিনিয়োগ করে এবং সবসময় আপডেট থাকতে হবে বাজার সম্পর্কে, ঠিক আছে, তবেই কিন্তু এখানে প্রফিট বেশি করে হবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন। আর হ্যাঁ, যেতে যেতে অবশ্যই আপনাদেরকে বলবো, যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখবেন সব থেকে আগে এই ধরনের ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ভালো থাকুন and thanks for giving your.